Hello friends, good morning. Jayanti lifestyle নিয়ে ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল আমরাও সবাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজ আমি মশারির মধ্যে থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে ৫:৪৫। ৫:৪৫ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ এখনও মশারির মধ্যে শুয়ে আছে। ওইদিকে দেখো মনা, দেখো আমরা খাচ্ছি, আর বড় মনা পড়তে চলে গেছে, ঠিক আছে। তো আজকে ভাবলাম অনেকদিন না সকাল থেকে পুরো মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয় না, ঠিক আছে। তো আজকে একদম প্রথম মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পুরো ব্লগটা আমি তোমাদের দেবো। তার কারণ হচ্ছে আজকে যেহেতু উঠে পড়েছি ৫:৪৫ বাজে, একটু মশারি থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে একটু বাইরের দিকে যাব, ঠিক আছে। তো চলো, সকালবেলা উঠে না বাইরের আবহাওয়াটা দেখলে মনটা ভালো হয়ে যায়, তাই।
তো এই দেখো ফ্রেন্ডস, সকালবেলা উঠেই আমি প্রথমে ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে আবারও এই ঘরে চলে এসেছি। এসে আমি বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এদিকে আমি ছোটো মনাকে ডেকে দিয়েছি, ছোটো মনা উঠে গেছে, আর আমি এদিকে কম্বলটা একটু ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে। তো ছোটো মনা দেখো আমার কাছে চলে এসেছে একটু আদর খাওয়ার জন্য। সকালবেলা উঠে না একটু মায়ের আদর না খেলেও দিনটা ভালো যায় না। মনা বলে, মা তোমার কাছে আদর না খেলে আমার দিনটা ভালো যায় না, ঠিক আছে। ওকে একটু উঠে একটু মুখে একটু পাপি টাপি দেওয়ার পরে তারপরে ওর মনটা ভালো হয়, ঠিক আছে। তো চলো বিছানা তো আমি গুছিয়ে নিলাম। আর হচ্ছে যেহেতু আজকে বেশ কিছুদিন দিনের বেলা গরম পড়ছে, রাত্রেবেলা একটু হালকা ঠান্ডা পড়ছে, তার জন্য কম্বলটা নিয়ে। আর বড় মনা তো কম্বল নিতেই চায় না, ওর কাঁথা দিলে নাকি ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, এবার চলে এসেছি আমি রান্নাঘরে। তো কালকে রাতের কিছু থালা বাসন ছিল, এগুলো আমি কলে এখন ভিজিয়ে রেখে যাচ্ছি, রেখে আমি ঘরে চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য, ঠিক আছে। তো আজকের ঘরটা সকালবেলা মোছা হবে না, তার কারণ হচ্ছে মুছতে গেলে অনেকটা লেট হয়ে যাবে আমার, তো তার জন্য, ঠিক আছে। আর আমার তো আবার একটু মানে একটা জায়গায় যাওয়ার আছে, একটা জায়গায় বলতে তোমাদের সাথে বলতে কোনো অসুবিধা নেই, আমার সব কথা যখন শেয়ার করতেই পারি তাহলে এটাও আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারি। তাহলে এখন আমি কোথায় যাব সেটাই, তাই না? আমি একটু ব্যাংকে যাব, একটু মনার স্কুলে যাব, মাইনে দিতে হবে, তো তার জন্য মনার স্কুলে মাস শেষ হয়ে গেছে, স্কুলে মাইনে দিতে হবে, ব্যাংকে যেতে হবে। আসলে তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছে বেশ কিছুদিন হয়েছে, কিন্তু আমার টাকাটাই তোলা হয়নি আর কি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখো কলপারে আমি বসেই গেছি, থালা বাসনগুলো মাজতে বাজা হয়ে গেছে। আমার আবার কি হয় জানো তো, থালা বাসন মাজার পরে না একটু জল দিয়ে আমি এগুলো ডলে নিই, তা না হলে না উপরটা কেমন শুকিয়ে শুকিয়ে থাকে, আর ভাত খাওয়ার সময় পুরো সাদা সাদা হয়ে থাকে, আমার খুব বাজে লাগে দেখতে, একটুও ভালো লাগে না, ঠিক আছে। তো আমার থালাগুলো ধুয়ে সাইডে আমি থালাগুলো মানে একটু উপরে করে রেখে জলটা ঝরে যাবে। আর এদিকে মনা বসে আছে, মনাকে দেবো ব্রাশ, ঠিক আছে? মনাকে ব্রাশ দেবো, দেওয়ার পরে আমিও ব্রাশ করব। আমি আর ছোটো মনা দুজনেই ব্রাশ করবো। আর বড় মনা তো সকালবেলায় পড়তে চলে যায় প্রতিদিন, সেটা তোমরা অবশ্যই ভালোভাবে জানো বন্ধুরা। তো ছোটো মনা ব্রাশটা করেনি, অনেকক্ষণ থেকে বলছি ব্রাশ করার কথা, কিন্তু ছোটো মনা ব্রাশটা করে না। জানো আমার এই যে আমি যে তোমাদের সামনে যে কথা বলছি, ভিডিওটা কে করেছি সেটা ফোনটা কে ধরেছে জানো? এই দেখো, এই পুচকু মেয়েটা দেখতে পাচ্ছ? এই পুচকু মেয়েটাই আমার ফোনটা ধরেছে।
দেখো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তোমরা দেখলে। তো সংসারে বাকি কাজকর্ম সেরে আশিবাসি ছেড়ে এখন যাব রান্নাঘরে, ঠিক আছে? তো রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো সমস্ত কাজকর্ম সাথে সাথে 8টা বেজে গেছে, আবার মনাদের স্কুল আছে, ঠিক আছে? তো রান্না করতে হবে, আবার মনাকে একটু বই নিয়ে বসাতে হবে। তো আজকে ভাবছি একটু রান্না করতে করতে মনাকে পড়াবো, অনেকদিন না রান্না করতে করতে পড়ানো হয় না, ঠিক আছে? তো তার জন্য মানে যেহেতু কাজটা এগিয়ে রাখি, এবার রাত্রেবেলা আমি পুরোটা কাজ এগিয়ে রাখি, সকালবেলা যেহেতু সময় পাচ্ছিলাম না সেটা তো তোমরা জানোই। আর আগে কী করতাম, ভোরবেলা ওকে বই নিয়ে বসাতাম, সেটা এখন আর বসানো হচ্ছে না। কদিন একটু শরীরটা খারাপ, আমারও খারাপ ওরও খারাপ, তার জন্য করা হচ্ছে না। তো চলো যাই হোক, আজকে রান্না করবো, রান্না করতে করতে আমি হচ্ছে ওকে বই পড়াবো, ঠিক আছে? তো চলো রান্নাঘরে যাওয়া যাক আর দেখি রান্নাঘরে গিয়ে।
এই দেখো বন্ধুরা,
তার মধ্যে দেখো তোমাদেরকে দেখাচ্ছে খাবার নিয়ে এসে, দোকান থেকে খাবার নিয়ে এসছে, ঠিক আছে?
একটা দিদির একটা আমার গরু চকলেট।
সকালবেলা বলছে একটা দিদির একটা ওর, ঠিক আছে? ও যাই কিছু নিয়ে আসে না কেন আগে দিদিরটা চিন্তা করবে, দিদির একটা ওর একটা। তো চলো বন্ধুরা আর কথা বাড়াবো না, রান্নাঘরে যাওয়া যাক। এখনও মনাকে কিছু খেতেও দেওয়া হয়নি সকালবেলা, ঠিক আছে? তো সকালবেলা মনাকে কিছু খেতে দিই, তারপরে দেখি কি কি রান্না করা যায়, আর একটু মনাকে পড়িয়ে নিই। চলো রান্নাঘরে যাওয়া যাক। একটু মাঝে মাঝে খুব কাশিও হয়েছে, কাশিও পাচ্ছে। তো চলো বন্ধুরা যাই হোক, এরকম রান্নাঘরে চলে এসেছি, মনার জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। মনার হচ্ছে দুধ দিয়ে হরলিক্স করে দেবো, ঠিক আছে? তারপরে খাইয়ে তারপরে দেখি আর কি রান্না করা যায়। আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, ঠিক আছে, আমাদের পাশেই এক বাড়িতে, তো সেখানে যাবো। এবার যেহেতু মনাকে স্কুলে পাঠাবো, তো সকালবেলা কিছু একটা করতে হবে, কিছু একটা করে খাইয়ে মনাকে স্কুলে পাঠাতে হবে, ঠিক আছে? তো চলো দেখি কি রান্না করা যায়। আর ততক্ষণে দুধটা একটু গরম হোক আর হচ্ছে চাটাও হোক, আমি একটু মনার দেখি স্কুলে কি কি কাজ আছে, কালকে স্কুলের কাজটা করানো হয়নি, তো দেখি কি কি স্কুলে কাজ আছে। এখন আমি স্কুলে, এ দেখো এখানে ছোটো মনা বসে আছে সেই খাবার নিয়ে, আর বইয়ের ব্যাগ সামনে নিয়ে, এখনো পর্যন্ত বই বার করেনি। বই বার করো বাবা, স্কুলের খাতাগুলো বার করো, CW খাতা, HW খাতা সব বার করো, তাড়াতাড়ি বার করো।
স্কুলের খাতাগুলো তো দিদির কাছে।
তাহলে এই ঘরে আছে, এই ঘরে যাও, ওই ঘর থেকে নিয়ে আসো।
কোন ঘরে? ও এখানে ইয়ের খাতা পৃষ্ঠা শেষ।
আচ্ছা ঠিক আছে, তুমি দিদির ঘর থেকে খাতাগুলো নিয়ে এসো তোমার। তো দিদির ঘরে গেছে খাতা আনতে, যেহেতু কালকে রাত্রেবেলা দিদিকে বলেছিল কাজগুলো পাতিয়ে দেওয়ার জন্য, আমার শরীরটা এত খারাপ লাগছিল, ওকে মানে পড়াবো সেরকম শক্তি আমার ছিল না, তো ওই জন্য দিদির ঘরে খাতাগুলো ছিল, তো ওই জন্য আনতে গেছে। তো নিয়ে এসছে, দেখি কি কি কাজ আছে। খাতা দাও আমার কাছে।
CW।
এটা তো ম্যামের খাতা,
হ্যাঁ।
এই যে স্কুলের খাতা। তো চলো বন্ধুরা, এখন আমি একটু মনার খাতায় কাজগুলো পাতিয়ে দেবো। পাতিয়ে দেবো বলে বাবা দুধ গরম হয়ে গেছে, হরলিক্সটা খেয়ে নাও, তারপর আমি তোমাকে পাতিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আগে মনাকে খাইয়ে নিই, তারপরে ওর কাজটা পাতিয়ে দেবো, ঠিক আছে?
সারাদিন ধান কাটে। সারাদিন ধান কাটে। সারাদিন ধান কাটে। ঘর এইখানে রে, ঘরে যায় অন্তত যায়, ছাতা ছাতা করে ছাতা কিনে কাজ করে। এটা কি লিখেছো?
আমি লিখিনি, স্যার লিখেছে। তো 300, 300 পরে কত হবে?
তো শূন্য এরকম কেন দিয়েছে?
তাহলে খাতায় দেখ স্যার কিরকম লিখিয়েছে। 100টা ধরা লাগবে না, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10, তা 10-এর আগে কত হয়?
11।
10-এর আগে কত হয়?
10-এর আগে 9,
হ্যাঁ হ্যাঁ 9। তাহলে ওইখানে লেখো 109। এই যে হ্যাঁ 109।
109।
হ্যাঁ 10-এর আগে 9 হয়, আর ওই সাইডের 1 বসে যাবে। লেখো 109। কোথায় লিখবো বলো তো?
এই
না, হ্যাঁ 109।
ছটা দাগ তো ওখানে।
ঠিক আছে, তুমি লেখো না 109।
1, তারপর 0, তারপরে 9।
হ্যাঁ এবার 109-এর আগে কত হবে?
এবার বুঝতে পেরেছি। 1
109-এর আগে কত হয়?
8।
লেখো 8।
এই দেখো।
হ্যাঁ, এবার এটাও সেরকম ভাবে করো, এই নিচেরটা, নিচেরটা।
কোনটা? এটা।
কত আছে ওখানে?
এইটা 10।
ওটা নয়, যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ওটা কত আছে?
এটা এইটা 4 2 25, 425,
তাহলে কত হলো? 425। এবার 425-এর আগে কত হবে?
425, 424, 30।
হ্যাঁ, কত হয়?
দাঁড়াও,
একের আগে কত হয়? 21-এর আগে।
ভিডিও 420।
এতক্ষণ লাগলো।
তো মনে করতে তো দেবে আমার। 4 420। হবে না, এটা কেমন হবে? 511। আমা 511, 512। ওমা 511, 512।
তো দেখো ফ্রেন্ডস, ভাত তো ফুটছে এখন, আর আমি এই রান্নাটা সেরে নেবো। তাই রান্নার ভিডিওটা পুরোটা তোমাদের দিচ্ছি না, ঠিক আছে? রান্নার ভিডিওটি দিতে গেলে অনেকটা বড় হবে, তার জন্য দিচ্ছি না। তো চলো সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার পুরো ভিডিওটি কিন্তু তোমরা কন্টিনিউ করবে।
মনা তো পরে চলে এসছে, ঠিক আছে, ব্যাগ এখানে রেখে দিয়েছে দেখো। এবার কি করছে, এই জামাটা পরবে, ঠিক আছে, তার কারণ এই জামাটা নাকি ওর খুব পছন্দের জামাটা, অ্যাকচুয়ালি বড় মনার জামা, ঠিক আছে। তো দেখো কি করে, হ্যাঁ ঠিক আছে, এই দেখো। আর এদিকে দেখো আমার পেছনে কত জামা কাপড় আছে, কোনো কাজ হয়নি, ঠিক আছে। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। দেখো জামা পরছে একা একা, ওইভাবে জামা পরে এটা পরো না শোনা, পরো না শোনা, ভালো লাগছে না।
ছিঁড়ে যাবে,
এই জামাটাও দিদির জামা, ঠিক আছে। তো জামাটা শোকেজে ছিল, বার করেছি, তো বলছে মা আমি এই জামাটা পরবো, তো পরেই ছিল, বা পরতে যাওয়ার আগে জামাটা খুলে গেছে আর বলে গেছে আমি কিন্তু বাড়ি এসে এই জামাটা পরবো। তো দেখো উপর থেকে পরে নিয়েছে জামাটা, দেখো খুশি, হ্যাপি। ও থেকে ওর জামাটা বেশি বড় হয়ে গেছে, দেখো হ্যাপি তুমি?
খাবার।
হ্যাঁ, এবার বলছে খাবার দাও, দেখেছো তোমরা? এবার জামা পরা হয়েছে, এবার বলছে খাবার দাও। কি খাবার খাবে?
ওই সে পায়ের দুধের মতন, সে গরুর দুধ হয় না, সে ওই পাখি আমার খাওয়াইছে এখন, ওই যে ওইগুলো।
হ্যাঁ চকোস, চকোস দেখেছো এখন বায়না করেছে চকোস খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা সাদা।
কেন একটু পাস্তা করে দিই, একটু দুধ দিয়ে পাস্তা করে দিই প্লিজ।
হ্যাঁ না, দুধের পাতা
আমি এখন দোকানেতে পাচ্ছি না, আজকে চকোস নেই বাড়িতে, প্লিজ একটু খাও, পাস্তা খাও,
কি দিয়ে?
অল্প একটু করে দেবো, ঠিক আছে? অল্প একটু, বেশি না।
দুধ দিয়ে না, অন্য কিছু দিয়ে।
দুধ দিয়ে, দুধ দিয়ে, দুধ।
না, আগে দিয়ে সেরকম করে দিয়েছে সেরকম।
ওরকম করতে গেলে আমার বাঁধাকপি টপি কিছুই নেই। আসলে মনা বলতে চাইছে সবজি দিয়ে পাস্তা করতে, ঠিক আছে, কিন্তু একটু বাঁধাকপি না দিলে না ভালো লাগে না, বা অন্য সবজি দিলে তো সেরকম সবজি আজকে নেই। আমি দুধ দিয়ে করে দিই সোনামা আমার।
ঠিক আছে।
তো চলো বন্ধুরা একটু মনাদের জন্য একটু পাস্তা বানিয়ে নিই। ফ্রেন্ডস, মনার জন্য চলে এসেছি পাস্তা করতে। দেখো দুধ দিয়ে পাস্তা করতে চলে এসেছি রান্নাঘরে মনার জন্য, ঠিক আছে? তো দেখো আসলে মনা না দুধ দিয়ে খেতে চায় না, মিষ্টিটা খুব কমই পছন্দ করে, ঠিক আছে? তো তার জন্য তো একটু বোঝালাম, বোঝানোর পরে বলছে ঠিক আছে আজকে খাবো, কিন্তু ও যা দিয়ে খেতে চাইছে সব কিছু ঘরে নেই আজকে, তো তার জন্য। তো চলো দেখতেই পাচ্ছ পাস্তা ফুটছে ওদিকে, তাই তো? আমার পাশে এসে দাঁড়িয়ে আছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দেখেছো আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। পাস্তা কতক্ষণে হবে তার জন্য
বন্ধুরা বন্ধুরা আমরা একটা সয়াবিন খাবো।
বলছে সোয়াবিন খাবে। দেখো আসলে দুপুরে আমি সোয়াবিন রান্না করেছিলাম, তো অল্প একটু সোয়াবিন আছে, ঠিক আছে, তরকারি। তো বলছে আমি একটু সোয়াবিন খুব ভালো খাই ও, ঠিক আছে? যা হাত ধুয়ে আসো, হাত মুখ ধুয়ে আসো। এখন কলে যাবে, ঠিক আছে, হাত ধুতে। কলের থেকে মুখ ধুয়ে চলে এসেছে, ঠিক আছে? যাও ঘরে গিয়ে বই নিয়ে বসো, আমি পাস্তা নিয়ে আসছি, ঠিক আছে? দেখো কি বলছে
কি না। তো দেখো আমাদের পাস্তা আমাদের হয়ে গেছে, ঠিক আছে? একটু ঠান্ডা হোক, ঠিক দুই মনাকে এবার ভাগ করে দেবো, ঠিক আছে? তো চলো একটু ঠান্ডা হোক।
সব আমি খাবো।
ফ্রেন্ডস পাস্তা তো হয়ে গেছে, দুজনে পাস্তা নিয়ে বসে গেছে। একটু আগে দুজনে মারামারি করছিল পাস্তার বাটি নিয়ে, বলছে এটা আমি নেবো না, বলছে ওটা আমি নেবো না, ঠিক আছে? তো চলো যাই হোক, এই দেখো দুজনে পাস্তা খেতে বসে গেছে। খাও বাবা, বসে আছো কেন? দেখো দিদি খাচ্ছে, খাও। দেখো ফু দিয়ে খাচ্ছে গরম বলে, ঠিক আছে? দেখো খাও এবার, খাও এবার, খাও। ভালো হয়েছে?
এখনো তো খেয়ে তো নেই।
খাও এবার, খাও, তাড়াতাড়ি খাও। ভালো হয়েছে? কেমন হয়েছে একটু বন্ধুদের বলে দাও তো। লাইক দিয়ে দিয়েছে, তার মানে কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস ওরা খেয়ে নিক, আমি একটু তোমাদের সাথে কথা বলবো এবার, ঠিক আছে?
বন্ধু, অনেকদিন তোমাদের সাথে আমার সেইভাবে কথাবার্তা হয় না, ঠিক আছে? আসলে আমার শরীরটা ভালো না, তো এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি। অনেকদিন আমি ভিডিও তোমাদেরকে দিইনি, ঠিক আছে? আসলে আগে যেমন আমি রেগুলার ভিডিও দিতাম, কিন্তু এখন আর সেরকমটা দেওয়া হচ্ছে না। একদিন দুদিন কিংবা 4 দিন, যেমন কি একটা ভিডিও তো ছেড়েছিলাম মাঝখানে 10 দিন হয়ে গেছে। তো চলো যাই হোক, সমস্যার জন্য ছাড়তে পারছি না, চেষ্টা করছি তোমাদেরকে দেওয়ার, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না। তো আজকে টুকিটাকি সমস্ত রকম কাজকর্ম পুরো একদম সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পুরো ভিডিওটি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকে জয়ন্তী লাইফস্টাইল নিউ ব্লগকে এইভাবে তোমরা সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আবারও পরে তোমাদের সাথে দেখা হবে একটি নিউ ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।